Log e to the power root x, log e to the power root 3x, log e to the power 4 root x, এরকম অঙ্ক প্রায় পরীক্ষা আসতেছে। আর এইসব অঙ্ক দেখে আমরা ঘাবড়ে যাই, কিন্তু অতি সহজেই আমরা অঙ্কগুলো করতে পারি। যেমন আমরা দেখবো আগে লগ এগুলা মিল আছে কিনা। যেহেতু লগ ই টু the ই এই পর্যন্ত মিল আছে, তাহলে আমরা একটা লগ কমন নিতে পারি। তাহলে আমরা অঙ্কটা আপনাদের করে দেখাচ্ছি। দেখেন লগ ই একটা কমন নিয়ে নিলাম, যেহেতু সবগুলা প্লাস চিহ্ন আছে তাহলে কোনো সমস্যাই নেই। তাহলে লগ ই কমন নিয়ে আমরা এই পাওয়ারগুলো পূরণ আকারে লিখে ফেলতে পারি, যেহেতু মাইনাস চিহ্ন নেই, মাইনাস চিহ্ন থাকলে ভাগ হইতো। তাহলে আমরা কিভাবে লিখতে পারি এটা log e to the power root x, এখানে ইন্টু, ইন্টু মানে হচ্ছে পূরণ, আমি পূরণ দিয়ে দিলাম। তাহলে আছে রুট থ্রি এক্স পূরণ, এখানে আছে 4 x to the power, হ্যাঁ এটা বা লগ ই, লগ ই, লগ ইর উপরে এখন আমরা মান বসিয়ে দেবো এক্সগুলা। তাহলে কি আছে এটা এক্স, এক্স এর মান হচ্ছে হাফ, যেহেতু রুট, এখানেও এক্স, প্রত্যেকটার মান আমরা আবার যোগ আকারে লিখে দিতে পারি, যেহেতু পূরণ আছে আমরা এগুলা যোগ আকারে লিখে দিতে পারি। তাহলে এক্স এর মান কি আছে এখানে রুট থ্রি, মানে হাফ, রুট থ্রি এর মান হচ্ছে 1/3 প্লাস এখানে রুটের মান হচ্ছে 1/4, এটা আমরা লিখে দিতে পারি। তাহলে এখানে আসছে log e to the power, এখানে এক্স টু the পাওয়ার কী হচ্ছে, তাহলে আমরা এগুলা ইয়ে করে নিতে পারি, লসাগু করে নিতে পারি। তাহলে এগুলা লসাগু 12, 3 4 12, তাহলে 12, 6 দোকানে 12, 6 প্লাস 3 4 12, 4 প্লাস 3 4 12, 3 1 3, এটা সমান log e to the power x to the power কী হচ্ছে, তাহলে আমরা এটা দেখতে পারতেছি 12 টু the পাওয়ার 6 4 10, 10 আর 3 13, বা লগ ই বাদ দিয়ে তাহলে হবে আমাদের আনসারটা হচ্ছে এক্স টু the পাওয়ার, এখানে x to the power 1 12, এটাও লিখতে পারেন, এটাও আনসার লিখতে পারেন, অথবা আপনারা এটাও লিখতে পারেন এক্স টু the পাওয়ার 12, এটাই আনসার। লগ এটাও লিখতে পারেন, অথবা আপনারা এটাও লিখতে পারেন 1/3 বাই 12 লগ X to the power e to the power x, এটাও আনসার করতে পারেন। লগের অঙ্ক অতি সহজেই সমাধান করা যায়, আপনারা কেউ দেখে ঘাবড়াবেন না। এভাবে লগের মানে সুতরাং কথা হচ্ছে a to the power a equal to 1, এই আকারে সূত্রে নেওয়ার আমরা সবসময় চেষ্টা করব। যদি না হয় তখন আমরা এভাবে সমাধান করার চেষ্টা করব। আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে প্রত্যেকটা নোটিফিকেশান আগে চলে যাবে, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।